নিয়মিত ডিম না দেওয়া, নিম্নমানের খাবার ও যখন তখন কোনো নির্দেশিকা ছাড়াই সেন্টার বন্ধ রাখার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শনিবার মালদহের হরিশ্চন্দ্রপুরের ছত্রক গ্রামে। অভিযোগ উঠেছে ওই কেন্দ্রের কর্মী জবা দাসের বিরুদ্ধে। সেন্টার থেকে বাচ্চাদের ভালো মানের খাবার দেওয়া হয় না। কেন্দ্রে কর্মী আসার নির্দিষ্ট কোনো সময় নেই, প্রায় সময় দেরি করে আসেন। সকালে শিশুরা টিফিনের কৌটো নিয়ে কেন্দ্রে যান, কর্মী না থাকলে ছেলেরা খেলতে চলে যায়। পরে তারা কেন্দ্রে গেলে খাবার দেওয়া হয় না। অঙ্গনওয়াড়ি কর্মীরা ছেলেদের নজরেও রাখেন না। যখন তখন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছুটি দিয়ে দেওয়া হয়। শিশুরা অনেকদিনই খাবার পায় না। কর্মীকে বলতে গেলে তিনি কোনো প্রকার ভ্রুক্ষেপই করেন না, উল্টে নোংরা ভাষায় গালিগালাজ করেন। বাড়ি থেকে কাপড়ের পুঁটলিতে চাল, ডাল ও সবজি বেঁধে নিয়ে আসেন সেন্টারে। তিন দিন ভাত ও তিন দিন খিচুড়ি দেওয়ার নিয়ম থাকলেও মাসে দু থেকে তিন দিন ভাত দেন, বাকি সব দিন খিচুড়ি দেওয়া হয়। খিচুড়ি শুধু লবণ এবং হলুদ দিয়ে রান্না করা হয়, যা শিশুরা মুখে তুলতে পারে না। মাসের বেশিরভাগ সময় সেন্টার বন্ধ রাখা হয়। সেন্টারের কর্মীর বদলের দাবি তুলে সরব হয়েছেন স্থানীয়রা।
আমরা ছত্র গ্রামবাসী, হ্যাঁ, আমাদের যে এখানে যে সেন্টারে যে একটা চার্ট থাকার কথা, যে অনুযায়ী আমরা খাদ্য পাবো বা বাচ্চারা পাবে, প্রসূতি মহিলা পাবে বা গর্ভবতী মহিলা বা সবাই মিলে বাচ্চারা পাবে খাবার দাবার। এ দিদিমণি টাইম মতো সেন্টারে আসে না। ওর টাইম আটটায়, ও আসে কোনো সাড়ে দশটায়, কোনো দিন আসে সাড়ে পৌনে এগারোটায়। এবার বাচ্চাদেরকে রাখতে বলে বাচ্চারা কীভাবে থাকবে, কোনো পরিষেবা নাই। ও বলে বাচ্চাদের আমি গাইড নেবো না, তোমাদের বাচ্চা তোমাদের ব্যাপার। বাচ্চাদের বাচ্চারা যে থাকবে, এত গরম, একদম বৃষ্টির সময় জল পড়ে, বৃষ্টির সময় তো একটু বৃষ্টি পড়ে সেন্টারেও আসেই না। আর খাবার যে দেয় অল্প পরিমাণে খাবার দেয়, কোনো নাইম নাইম টাইম বলতে মানে মানে অর্জন বলতে কিছুই ওর সেন্টারে খাবার দাবার কোনো কিছু নাই। চাল যে আনে কেড়ে ব্যাগে করে একটু চাল নিয়ে আসে, পাঁচ পাঁচ হাজার চালে একটা ডাল থাকে। আর জ্বালানিটা ও মানে হাতে করে নিয়ে আসে, যেদিন জ্বালানি নিয়ে আসবে না সেদিন খিচুড়ি রান্না হবে না। একটু বৃষ্টি পড়লে সেন্টারে তো আসবেই না। যে সোমবার শনিবার করে ডিম দেওয়ার কথা অর্ধেক করে, হ্যাঁ, যা দেয় সেন্টারে তো ছদিন ডিম দেওয়ার নিয়ম, একদিন সপ্তাহে, কোনো শনিবার দুদিন দেয়, কোনো সপ্তাহে একদিন দেয়, কোনো সপ্তাহে তো দেয়ই না, এরকম মনে হয়। এইবার
আর খিচুড়ি খিচুড়িতে যে তারা সবজিগুলো দেয় সেগুলো কী ধরনের সবজি?
সবজি না, যেগুলো বাড়িতেও খায় না, পচা সরা যেগুলো চলে না সেগুলো পোকা পোকা হয়, পোকা বেলা, তার পটল ধরা পাকা পাকা পটল এগুলো খাবার দেয়। হ্যাঁ, তাই মতো সেন্টার তো আসেই না।
আর ডিম কীরকম দেয়?
ডিমটা ডিমটা যা দেয় এর আগে তো ছোট, খুবই ছোট সাইজের ডিম দেয়।
সবাই সবাইকে ডিম দেয়?
না না, সবকে সব পরিমাণে দেয় না, কাউকে দিল কাউকে দিল না। ডিম একদম সাইলেন্ট থাকবা তুমি।
এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি ছত্র গ্রামবাসী সব মহিলা মিলে এই সেন্টারে দিদিমণিকে চাই না, আমরা চাই না সেন্টারে কোনো নিয়ম শৃঙ্খলা নাই ওর।
আপনার নাম?
আমার নাম বেবি সরকার, আমার বাড়ি ছত্র।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.